নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। bodybuilder Rocky চ্যানেলে আপনাদের স্বাগতম। আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আপনারা আমার আগের ভিডিওতে বলেননি কেমন লাগছে আপনাদের ভিডিওটা, তো আমি আশা করি আপনারা অবশ্যই বলবেন আমার কমেন্ট বক্সে কমেন্ট করে। তো আপনাদের আশেপাশে যে ডগ আছে, যে জন্তু জানোয়ার আছে, তাদের অবশ্যই আপনারা খাওয়াবেন এবং তাদের হেল্প করবেন। তো ফ্রেন্ডস, আপনারা দেখছেন bodybuilder Rocky channel. তো আমার চ্যানেলে আপনাদের স্বাগতম। Thank you so much, আপনারা আমাকে পাঁচ হাজার সাবস্ক্রাইবার করে দিয়েছেন, এর জন্য আপনাদের অশেষ অশেষ ধন্যবাদ। তো বন্ধুরা, আপনারা দেখছেন এখানে অনেক ছোট ছোট কুকুর আছে। এখন এদের আমার দায়িত্ব পুরো নিয়েছি, আমি এদের খাওয়াবো, এদের মানুষ করব, বড় করব। তো আপনারা পাশে থাকবেন আমার, আর আমার অবশ্যই ভিডিওতে লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার শর্ট ভিডিওগুলো অবশ্যই দেখবেন এবং লাইক করবেন, শেয়ার করবেন। ঠিক আছে, bodybuilder Rocky চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ, অশেষ অশেষ ধন্যবাদ আমাকে পাঁচ হাজার সাবস্ক্রাইবার করার জন্য। Thank you so much.
চলুন যাই স্বপ্নের দেশে, এবং যারা আশেপাশের কুকুরগুলো আছে তাদেরকে আমরা খাওয়াই এবং তাদের থেকে আমরা পুণ্য অর্জন করি। আর আপনারা দেখতে থাকুন আমার bodybuilder Rocky channel. আপনারা অবশ্যই আমার সঙ্গে থাকবেন। Tata, bye bye, thank you so much. আমার ভিডিওটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। Thank you so much.